মোটামুটি সব ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
এখানে দেখেন চায়না গ্রেট ওয়াল, কিনিয়ার, ইলং এর মিশুকের ব্যাটারি, এখানে ডিজিডিসি, এখানে শালিদা, এখানেও ইলং এর বড় ব্যাটারি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। তো আজকে আমি এই ব্যাটারি, আর এছাড়া আমরা আজকে আরো দুইটা ব্যাটারি অনলাইনে সেল করেছি, মোট তিনটা ব্যাটারি। একটা চলে যাবে আপনার, তারা সামনে তো কথা বলছি, ওরা সামনে কথা বলছি ফোনে তিন হাজার টাকা বিকাশ করছে।
জি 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 আমাদের সামনে কথা বলছে
আমরা সন্ধ্যার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আমরা চৌষট্টি বোল্ট একশো আটষট্টি এম্পিয়ারের একটি শালিদা ব্যাটারি আমরা আজকে বিক্রি করেছি আমাদের কিশোরগঞ্জ থেকে পাশের যে জেলা নান্দাইল উপজেলা, নান্দাইল উপজেলা ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহ বিভাগ।
উপজেলা ময়মনসিংহ জেলা।
তো বিক্রি করছি আমার এই ভাইয়ের কাছে আলামিন ভাই। তো ওনার ওনার পক্ষ থেকে ওনার বড় ভাই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি ভালো, আপনি ভালো আছেন?
জি জি। তো আপনারা আমার কাছে আপনারা কিভাবে আসলেন, আমার ঠিকানা কিভাবে পাইলেন, আপনি একটু বলেন।
আমরা ঠিকানা পাইছি হয়তো যে মানুষের মুখে মুখে শুনছি, আর আমরা সরাসরি কেউ জানি নাই, মুখে মুখে এর কাছ থেকে শুনছি, এর কাছ থেকে শুনছি, এবং আপনার সাথে কথাবার্তা বলছি, আসছি আরেকদিন, কথাবার্তা ভালো লাগছে বললে আপনার কাছে আবার আসছি ব্যাটারি নেওয়ার জন্য।
জি জি। আপনাদের বাড়ি কোন জায়গা? আপনি বলছেন
আমাদের বাড়ি হলো গা ময়মনসিংহ, ময়মনসিংহ নান্দাইল কুলোহাটি।
উলুহাটি। জি। তো আমাদের আজকের এই ব্যাটারিটা দিলাম যে তাদের কাছে এই দেখেন একটা বিশাল বড় চার্জার, হ্যাঁ, এই চার্জারে আপনারা চার ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে একদম জিরো থেকে ফুল ফুল মানে চার্জ হয়ে যাবে, একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
জি
তো এই ব্যাটারিটা মাইলেজ আসলে অনেকেও ইজি বাইকে মাইলেজ পায় না বিভিন্ন ব্যাটারি লাগায়া। তো আসলে এই ব্যাটারিটা আমি তাদেরকে বলতেছি একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার ভিতরে অনায়াসে আপনারা এই গাড়ি মাইলেজ পাবেন। আমরা যেগুলো বিক্রি করছি আমরা একশো আশি প্লাস মাইলেজ পাইছি, একশো আশি প্লাস মাইলেজ পাইছি। তো তাদেরকে আমি বলে দিতেছি আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিয়ে আপনারা অন্তত একশো সত্তর আশি অনায়াসে আপনারা মাইলেজ পাবেন। আপনারাও যারা এরকম বড় মানে বড় ব্যাটারি বা বেশি মাইলেজের ব্যাটারি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা লিথিয়াম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ মানে লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে মোটামুটি সব ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
এখানে দেখেন চায়না গ্রেট ওয়াল, কিনিয়ার, এখানে আপনার আছে হলো ইলং এর মিশুকের ব্যাটারি, এখানে ডিজিডিসি, এখানে শালিদা, এখানেও ইলং এর বড় ব্যাটারি। তো আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। তো আজকে আমি এই ব্যাটারিটা আমি বাইকে দিলাম, উনি এলো নান্দাইল উপজেলা ময়মনসিংহ বিভাগ থেকে আসতে নেওয়ার জন্য। আর এছাড়া আমরা আজকে আরো দুইটা ব্যাটারি অনলাইনে সেল করেছি, মোট তিনটা ব্যাটারি। একটা চলে যাবে আপনার, তারা সামনে তো কথা বলছি, ওরা সামনে কথা বলছি ফোনে তিন হাজার টাকা বিকাশ করছে।
জি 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 আমাদের সামনে কথা বলছে।
আমরা সন্ধ্যার দিকে কুরিয়ারের মাধ্যমে আমরা এটা ভোলা চরফ্যাশন আমরা বিক্রি করেছি। আর একটা হলো আপনাকে মাওনাতে বিক্রি করেছি ডিজিডিসি।
তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তিনটা সেল আপডেট। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম বড় ব্যাটারি অথবা পানির ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা সম্ভব আসার মতো, যেমন তাদের মতো আসার মতো সম্ভব, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি সব ধরনের লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল চায়না পানির ব্যাটারি আছে, অরিজিনাল চায়না গাড়ি আছে। তো আমাদের ঠিকানা আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা ব্যাটারি আপনার বলেন আপনাদের এলাকায় যদি ভালো পান অবশ্যই বলবেন না।
হ্যাঁ অবশ্যই আমাদের এলাকায় যদি কোনো ভালো ব্যাটারি ভালো হয় আমরা আরো দু চার পাঁচজন লোক পাঠানোর চেষ্টা করবো, এটাই হলো আমাদের কামনা।
জি জি। আর যাই হোক, আমি দোয়া রইলো ভাইয়ের জন্য, ভাইয়ের যেহেতু ব্যাটারিটা লাগায় অবশ্যই কথা কাজে মিল পায়, যদি কথা কাজে মিল পায় অবশ্যই আমাদের কাছে আসবেন নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।